ইবাদতের যদি আল্লাহ পাক বান্দার ইবাদতের মুখাপেক্ষী না হয়ে থাকেন, তাইলে নামাজ না পড়লে, রোজা না রাখলে, হ্যাঁ, ফরজ ইবাদত যেগুলো আছে, ইসলামী শরিয়ার যে ইয়েগুলো আছে, তাইলে শাস্তির বিধান কেন? ঠিক আছে, নামাজ না পড়লে শাস্তির বিধান কেন? রোজা না রাখলে শাস্তির বিধান কেন? একটা ছেলে মেয়ে যদি পরস্পর পরস্পরে ভালোবাসা ইটিস পিটিস করে বিয়ের আগে, শাস্তির বিধান কেন? একটা ছেলে যদি আর একটা ছেলেরে ভালোবাসা নোংরামি করে, নষ্টামি করে, তাইলে শাস্তির বিধান কেন? এরকম প্রশ্ন করে তারা। আল্লাহ পাকের যদি বান্দার আনুগত্য, এটা যদি আল্লাহ পাকের বেনিফিট না থাকে, জরুরত না থাকে, তাইলে আল্লাহ পাক এই শাস্তির বিধান কেন রাখছেন?
أن نحن المسلمون قادمون، قادمون.
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আগে যেখানে কাজ করতাম, এখানে চিকেন বিফের আগে তাকোসে, ওইখানে তো আমার একটা ভাই ছিল যে ফরাসি থেকে মুসলিম হইছে। তার ফ্রেন্ড সার্কেল আবার মানে একটা ইসলাম বিদ্বেষী একটা ফ্রেন্ড সার্কেল তার। আর সেও যে কনভার্ট হইছে, সে যে খুব ওই যে জাইনা বুঝা একদম গভীরভাবে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন কইরা যারা প্রবেশ করে, কঠিনভাবে ইসলামকে মানতে চায়, জানতে চায়, এরকম না। সেও মানে দোটানার মধ্যে থাকে, মাঝে মধ্যে সেও অনেক সংশয়বাদী প্রশ্ন করে, আর সে একটু ভদ্রতার সাথে প্রশ্ন করে। বাট রিসেন্টলি আমার কাছে যে দুইটা প্রশ্নটা আসছে আর কি, একটা প্রশ্ন হয়তো বাংলাদেশের যারা নাস্তিকদের নিয়ে কাজ করেন বা অ্যাগনস্টিক যারা, সংশয়বাদী যারা, এদেরকে নিয়ে যারা কাজ করেন, আরিফ আজাদ ভাই বলো বা শামসুল আরফিন শক্তি ভাই হাফিজাহুল্লাহ বলো বা <clears throat> doctor Zakir Naik sir বলো, ওনারা কিন্তু এই কোয়েশ্চেনগুলো নিয়ে ওনারা ডিল করেন। আমি তো এত এক্সপার্ট মানুষ না, ঠিক আছে? তো আমার দুইটা প্রশ্ন করছে সে। একটা প্রশ্ন আলহামদুলিল্লাহ আমি চিন্তা ভাবনা করে একটা সলিউশন আনতে পারছি, আর আরেকটা প্রশ্ন মানে চূড়ান্ত লেভেলের বেয়াদবি মার্কা প্রশ্ন। এটা তার প্রশ্ন না, তার ফ্রেন্ড সার্কেলের প্রশ্ন, বা চূড়ান্ত লেভেলের একটা মানে সাংঘাতিক লেভেলের প্রশ্ন। আমি এটা বলবো না, এই প্রশ্নটা আমি বলবো না, কারণ এই প্রশ্নটা শোনার পর আমি এটার ইস্তেগফার করে আমার মাথা থেকে সরাইছি আগে। মানে এত জঘন্য, এত নিকৃষ্ট একটা প্রশ্ন আর কি আল্লাহ পাককে নিয়ে। মানে প্রশ্ন শুনলে তোমার মনে হবে শয়তান বিশেষ অপারেশনে আইসা মনে হয় ব্রেইনে ঢুকাই দিছে, তাদের ব্রেইনে এই প্রশ্ন ঢুকাই দিছে। এই যে এত এত প্রশ্ন শুনছি জাকির নায়েক স্যারের বা অন্যান্য যারা কাজ করেন, আমি এই প্রশ্ন জীবনে কোনো নাস্তিকের মুখে শুনি নাই, এই এখানে ফার্স্ট শুনলাম আমি। এই জন্য আমি আর মুসলিম ভাইদের সাথে এক্সপার্ট যারা, তারা ছাড়া আমি শেয়ার করতে চাইতেছি না, কারণ শয়তান ওই সবার ব্রেইনে এই প্রশ্ন নিয়ে খেলতে পারে, ঠিক আছে? মানে খুব জঘন্য একটা প্রশ্ন এবং খুব ট্রিকি একটা প্রশ্ন এবং আল্লাহর শানে একটা বেয়াদবি, চূড়ান্ত লেভেলের নিকৃষ্ট একটা ইতর মার্কা একটা বেয়াদবিমূলক প্রশ্ন, ঠিক আছে?
আর এদের এই প্রশ্নের কারণে আমার মাঝে মধ্যে মনে হয় যে আল্লাহ পাক কত দয়ালু, সুবহানাল্লাহ। মানে আল্লাহ পাক যে আর রাহিম আর রহমান, ঠিক আছে, এইটা প্রমাণ পাওয়া যায়। তারা থাকতেছে আল্লাহ পাকের জমিনে, আল্লাহ পাকের দেয়া খাবার খাইতেছে, আল্লাহ পাকের জমিনের খাবার, আল্লাহ পাকের সৃষ্টি করা খাবার খাইতেছে, আল্লাহ পাকের বাতাস থেকে অক্সিজেন নিতেছে, ঠিক আছে, খাই আল্লাহ পাকের শানে তারা এই বেয়াদবিমূলক প্রশ্ন টিটকারি করতেছে। এই টাইপের প্রশ্ন যদি তোমার বাংলাদেশে হাসিনারে করা হয়, মানে তার বাপরে নিয়ে অথবা হাসিনার জামাইরে নিয়ে, হাসিনা একদম আওয়ামী লীগ ছাত্রলীগ ব্রাশ ফায়ার করে মাইরে দিবে, এরে মারবে, তার চোদ্দ গোষ্ঠীরে মারবে, সিরিয়াস। অথচ হাসিনার তো কাউরে খাওয়ায় না, ঠিক আছে, হাসিনার টাকায় তো কেউ চলে না, তারপরেও তাদের রিয়েকশন এরকম হবে। আর আল্লাহ পাকরে নিয়ে তারা এই টাইপের ধৃষ্টতা দেখাইতেছে, সুবহানাল্লাহ। তো আমি প্রথম প্রশ্নটা বলবো না, সেকেন্ড প্রশ্নটা এটা আমার মনে হয় অনেকেই শুনছে এর আগে। এটা হচ্ছে যে আলেমুলামারা অনেকেই বলেন আল্লাহ পাক আমাদের ইবাদতের মুখাপেক্ষী না, মানে আমাদের ইবাদতে আল্লাহ পাকের কোনো বেনিফিট নাই। আল্লাহ পাকের যে বড়ত্ব, আল্লাহ পাকের যে শ্রেষ্ঠত্ব, আল্লাহ পাকের যে ক্ষমতা, যেই পাওয়ার, ঠিক আছে, এটার কোনো কিছু কমবেও না, কোনো কিছু বাড়বেও না আমাদের ইবাদতে। আল্লাহ পাকের কোনো বেনিফিট নাই এখানে, বেনিফিট সব আমাদের, সব স্বার্থ আমাদের, আমাদের কল্যাণের জন্য আমরা আল্লাহ পাকের ইবাদত করি। এটাই তো ইসলামের দাবি, বা তোমার এই আলেম ওলামারা এটাই বলে থাকেন। আল্লাহ পাকও বলছেন কোরআনুল কারিমে বিভিন্ন জায়গায় আল্লাহ পাক বলছেন, হাদিসেও আছে সম্ভবত, অবশ্যই আছে। যেমন সূরা হুজুরাতের তোমার 17 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন যে কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, মানে তোমরা মনে করো না যে ইসলাম গ্রহণ করে তোমরা আমার প্রতি অনুগ্রহ করছো, এটা মনে করো না। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান, বরং আল্লাহ পাক তোমাদেরকে ঈমানের দিকে পথ দেখাইয়া তোমাদের প্রতি অনুগ্রহ করছেন। মানে আল্লাহ পাক বলতেছেন যে তোমরা ইসলাম গ্রহণ কইরা রাসূলের প্রতি অনুগ্রহ করছো, আল্লাহ পাকের প্রতি অনুগ্রহ করছো তোমরা, এটা মনে কইরো না, বরং আল্লাহ পাক তোমাদেরকে অনুগ্রহ করছেন, তোমাদেরকে ঈমানের দিকে পথ দেখাইয়া, ঠিক আছে। তো আল্লাহ পাকের দাবি প্লাস আলেম উলামারা এটা বলে থাকেন। তো তারা প্রশ্ন করতেছে যে আল্লাহ পাকের যদি জরুরত না হয়ে থাকে, ইবাদতের যদি আল্লাহ পাক বান্দার ইবাদতের মুখাপেক্ষী না হয়ে থাকেন, তাইলে নামাজ না পড়লে, রোজা না রাখলে, হ্যাঁ, ফরজ ইবাদত যেগুলো আছে, ইসলামী শরিয়ার যে ইয়েগুলো আছে, তাহলে শাস্তির বিধান কেন? ঠিক আছে, নামাজ না পড়লে শাস্তির বিধান কেন? রোজা না রাখলে শাস্তির বিধান কেন? একটা ছেলে মেয়ে যদি পরস্পর পরস্পরে ভালোবাসা ইটিস পিটিস করে বিয়ের আগে, শাস্তির বিধান কেন? একটা ছেলে যদি আর একটা ছেলেরে ভালোবাসা নোংরামি করে, নষ্টামি করে, তাইলে শাস্তির বিধান কেন? এরকম প্রশ্ন করে তারা। আল্লাহ পাকের যদি বান্দার আনুগত্য, এটা যদি আল্লাহ পাকের বেনিফিট না থাকে, জরুরত না থাকে, তাইলে আল্লাহ পাক এই শাস্তির বিধান কেন রাখছেন? কেউ যদি ইসলামী শরিয়া মেনে না চলে তার জন্য শাস্তির বিধান কেন? এটা আর কি প্রশ্ন। এটা ট্রিকি প্রশ্ন না কিছুটা? তো এটা নিয়ে তারা অনেকেই কিন্তু কথা পেঁচায়, ঠিক আছে? এবং প্রশ্নটা তারা এই টাইপের একটা ট্রিকিভাবে করছে। তো আমি একটু আলহামদুলিল্লাহ একটু চিন্তা করে এই জিনিসটা একটা সুন্দর একটা এক্সাম্পল আসছে। এক্সাম্পলটা আমি তোমার বলি। ধরো আমাদের মোহাম্মদ আলীর ছেলে ওমর, ওমরের কিন্তু বয়স এখন 2-3 মাস, ঠিক আছে? ধরো ওমরের বয়স হইল 2-3 বছর, হাঁটা শিখলো, নতুন নতুন হাত, নতুন নতুন পা, শক্তি, নতুন শক্তি, মানে সব দিকে তুরতুর তুরতুর করে দৌড়াদৌড়ি করতে চায়, ঠিক আছে? সব কিছু ট্রাই করতে চায়, মানে চতুর্দিকে পুরা ঘর মানে ঘোরাঘুরি করে, বাচ্চারা যেটা করে আর কি, ধুমধাম এদিকে ওদিকে বাড়ি বুড়ি খাইয়ে একদম মানে খুবই হুলস্থুল কাণ্ড ঘটায় কিন্তু বাচ্চারা। এই যে তাদের যে ইয়ে যেটা দোতলা, ওইটা কিন্তু রিস্কি, ঠিক আছে? বড় মানুষদের জন্য রিস্কি। এখন সে তার একটু শক্তি হওয়ার পর, হাঁটা একটু শেখার পর, একটু দৌড়া শেখার পর, সে ওই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে চায় খালি। এখন এই সিঁড়ি দিয়ে ওঠানামা তার জন্য চূড়ান্ত লেভেলের রিস্কি, বড় অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এই কারণে ওমরের বাবা মা মিলে সিদ্ধান্ত নিলেন যে যদি সে এইদিকে উঠে, সিঁড়ি দিয়ে উঠতে চায়, তাহলে তারা শাস্তি দেওয়া হবে, তারা মারা হবে, ধমকানো হবে, ঠিক আছে? এরকম তারে বলা হলো যে এইদিকে যদি উঠো তাইলে তোমার শাস্তি আছে, আর যদি বাবা না উঠো এইদিকে, তাইলে তোমারে আমরা প্রতি সপ্তাহে মজার মজার চকলেট এনে দিব। এটা তারে ঘোষণা করলো, ঠিক আছে? এই যে তাদের ওমরের বাবা মার সিদ্ধান্ত, ঘোষণা, শরিয়া, শরিয়া মানে তো আইন, ইসলামী শরিয়া মানে ইসলামী আইন। তারা এখানে একটা আইন তৈরি করলো ওমরের জন্য যে যদি সে সিঁড়ি দিয়ে ওঠানামা করে তাহলে তার বাইস আছে, ঠিক আছে? এই যে শাস্তির বিধান তার জন্য, এটা কি উমরের জন্য রহমত না উমরের জন্য এটা ক্ষতির?
ডেফিনেটলি তার জন্য এটা রহমত, কিন্তু সে বুঝবে না, কারণ সে বাচ্চা, সে জানে না, সে জানে না কোনটাতে তার ক্ষতি, কোনটাতে তার ভালো, ওই বুঝ তার হয় নাই। এবং এই যে শাস্তির বিধান, এটা উমরের প্রতি তার বাবা মার মানে রহমত না, নাকি গজব? এটা ডেফিনেটলি এটা তার এই যে শাস্তির বিধান, এটা উমরের প্রতি তার বাবা মার রহমত, ভালোবাসা, মায়া, অনুগ্রহ, এগুলোর বহিঃপ্রকাশ, এগুলোর প্রমাণ বহন করে। কারণ তারা চায় না যে তাদের বাবা মানে সন্তানের ক্ষতি হোক, ঠিক আছে? তো আল্লাহ পাকের যে বিধান, যে শরিয়া, যে আইন, শাস্তির বিধান, ঠিক আছে, এটা হচ্ছে বান্দার জন্য দুনিয়াতেও শান্তির জন্য, এবং আখিরাতে তো ইসলামী শরিয়া মেনে চললে, আল্লাহর বিধান মেনে চললে জান্নাত আছে, চিরকালের শান্তি। এটা কিভাবে? এটা আমরা অনেক ক্ষেত্রে বুঝতে পারি না, কারণ ওই যে একটা বাচ্চা বুঝে না, একটা বাচ্চা উমর বুঝবে না যে এই সিঁড়ি দিয়ে উঠানামা করলে তার কি ক্ষতি হবে। আর আমাদের যিনি স্রষ্টা উনি জানেন কোনটাতে আমাদের ভালো, কোনটাতে আমাদের মন্দ, আমাদের কোন ফাংশনে কাজ করলে, আমাদের কোন ফাংশনে থাকলে আমরা ঠিকঠাক মতো আমাদের দুনিয়াতেও কল্যাণ হবে, আমাদের আখিরাতেও কল্যাণ হবে। এবং এটা ওনার রহমত, এটা ওনার করুণা, এটা ওনার দয়া যে উনি এই মানে বিধানগুলো দিয়ে দিয়েছেন। তারা যেতে না পেঁচাইতে চায়, বলতে চায় যে আল্লাহ পাকের যদি জরুরত না হইতো আল্লাহ কেন শাস্তির বিধান দেন? আসলেই যদি আল্লাহ পাকের জরুরত হইতো, আল্লাহ পাক যদি মানে আমাদের ইবাদতের দিকে আল্লাহ পাক যদি মুখাপেক্ষী হইতেন, নাউজুবিল্লাহ, আল্লাহ পাক কি চাইলে পারতেন না যে আল্লাহ পাকের জিকিরের সাথে আমাদের বেঁচে থাকাকে কানেক্টেড করে দিতে? ধরো শ্বাস নিতে হলে, শ্বাস ছাড়তে হলে, নিঃশ্বাস এবং প্রশ্বাস ঠিকমতো ফাংশন করতে হলে আল্লাহ পাক যদি সিস্টেম দিয়ে দিতেন যে জিকির করতে হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো পড়তে হবে, আল্লাহ চাইলে পারতেন না? সকালের খাবার খাইতে হলে ফজরের নামাজ পড়তে হবে টাইম মতো, আল্লাহ চাইলে পারতেন না এটা করতে? জোহরের নামাজ না পড়লে দুপুরের খাবার কেউ খাইতে পারবে না, আসর মাগরিব এশার নামাজ না পড়লে কেউ রাতের খাবার খাইতে পারবে না। জোর করে যদি কেউ খাইতে চায় শরীর ওইটারে নিবে না, বমি করে বের করে দিবে। তাহাজ্জুদ না পড়লে কেউ ঘুমাইতে পারবে না, ঘুমই আসবে না, মাথাটাতে একদম অস্থির অবস্থা হয়ে যাবে, মাথাটাতে আগুন ধরে যাবে। এরকম আল্লাহ চাইলে পারতেন না? এই বডি তো আল্লাহর তৈরি, নাকি কোনো নেতা তৈরি করে দিয়েছে, কোনো সায়েন্টিস্ট বানাইছে এই বডি? এটা তো আল্লাহ পাকের বানানো বডি। আল্লাহ চাইলে পারতেন না? আল্লাহ যদি জরুরতই হইতো, নাউজুবিল্লাহ, বান্দার ইবাদত, আল্লাহ চাইলে তো বাধ্য করতে পারতেন আমাদেরকে। তো এগুলো হচ্ছে মানে মানে নির্বুদ্ধিতা, এগুলো মানে ঢঙের কথাবার্তা আর কি। আরেকটা ইয়ে হচ্ছে যে এই শরিয়ার শাস্তির বিধানটা কেন?
মানে এরা এমনভাবে পোর্ট্রে করে কুফফাররা বা সেকুলাররা যে কত বর্বর, কত এক্সট্রিম ইসলামী শরিয়া, ঠিক আছে? মানে চুরি একজন করে ফেলছে, তার হাত কাইটটা দিতে হবে, হ্যাঁ, একটা ছেলে মেয়ে ভালোবাসিয়া ইটিস পিটিস করে ফেলছে, তাদের বিবাহিত হলে তাদেরকে একদম পাথর দিয়ে মাইরা ফেলতে হবে প্রকাশ্যে, ঠিক আছে? অবিবাহিত অবস্থায় ছেলে মেয়ে ইটিস পিটিস করলে তাদেরকে বেত্রাঘাত দিতে করতে হবে সবার সামনে। একটা ছেলে একটা ছেলের সম্মতিতে বদমাশি করছে, তাদেরকে হত্যা করে ফেলতে হবে সবার সামনে। কত ভয়ানক, এমনভাবে তারা একটা পোর্ট্রে করে, ঠিক আছে? এই যারা এটা পোর্ট্রে করে, তাদের যে উন্নত বিশ্ব বলতে তারা যেটা পোর্ট্রে করে, আমরা তো এই উন্নত বিশ্বের মধ্যেই আছি, বসবাস করতেছি, তাই না? তারা কি জাগতিক দুনিয়ার সমস্যাগুলো থেকে বের হতে পারছে? তারা কি এই সমস্যাগুলোর সমাধান আনতে পারছে? আমি যখন প্রথম প্যারিস আসি, আমাদের দিনী ভাই, আমি অনেক সম্মান করি ওনারে, ওনার সান্নিধ্যে আমি 7 মাস ছিলাম প্রথম প্যারিসে। তো এইগুলা মানে তোমার অনেক ট্যালেন্ট মানুষ, মানে শফিকুল ইসলাম মাসুদ ভাই শিবিরের, ওনারা সবাই চিনে, কিন্তু আমার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমার ওনার শফিকুল ইসলাম মাসুদ ভাই থেকেও আমার কাছে বেশি ট্যালেন্ট মনে হয়। আমি পার্সোনালি থাকছে তো আমি ওনারে অনেক কাছ থেকে দেখছি। তো উনারে আমি দেখছি ওনার যে চাবির যে ইয়ে যেটা, তোমার চাবির যে ইয়ে যেটা, চাবির যে ঝুটনা, ঠিক আছে, এটার মধ্যে উনি চিকন একটা পেন্সিলের মতো একটা নাইফ ইউজ করেন উনি। ওই যে তোমার এখানে যারা আছে রাস্তাঘাটে একটু একা পাইলে বা মাঝে মধ্যেই তারা নাইফ টাইফ নিয়ে আইসা যা আছে সব দিয়ে দাও, নাইলে মাইরা চলে যাবে। বাংলাদেশে একজন মারা গেল না প্যারিসে এদের হাতে, একটু কথা বলবো, বাড়ায় কথা বলবো, বক্সিং টক্সিং মাইরা নাইফ ঢুকাই দিবে গাল দিয়ে, পুরো লাইফ সাফার করো, নাইলে মরে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই যে এত উন্নত দেশ, হ্যাঁ, এত ইয়ে, এত এদের চাকচিক্য, তারা কি এই সমস্যাগুলো থেকে বের হইতে পারছে? এই যে তোমার সেকুলাররা, পিনাকি ভট্টাচার্য একজন আছেন আমাদের বাংলাদেশের মানুষের মানে প্রাণপুরুষ, ঠিক আছে? আর বাংলাদেশে বৈশা মানুষ এখান থেকে ইউরোপ থেকে মানুষ, মানে ইউরোপের মানুষরা যা বলে বাংলাদেশের মানুষটা ওইটাই গিলে, মানে তাদের কাছে ইউরোপটা হচ্ছে একটা স্বর্গের মতো। আমি নিজের অবস্থায় বলতেছি, ইউরোপে মনে হয়তো হায় হায়। এই যে পিনাকি ভট্টাচার্য কয়েক মাস আগে বা বছর হয়ে যেতে পারে একটা ভিডিওতে এরকম বলতেছে, এখানে কেউ মেয়েদের দিকে এভাবে ইভটিজিং করতে পারে না, কোনো ইয়ে করতে পারবে না, কেউ চাইলেই গিয়ে ইয়ে করতে পারবে না। হ্যাঁ, বাংলাদেশ থেকে তুলনামূলক হয়তো কম, কিন্তু তারা কি এই সমস্যাগুলো থেকে বের হতে পারছে?
গত রবিবার রাত্রে কি ঘটলো আমার কলিগের ওয়াইফের সাথে? কি ঘটলো? সে কি কোনো ইউরোপিয়ান মেয়েদের মতো ড্রেস আপ করে তার? সে তো হিজাব পরে, ঠিক আছে? তো তার মানে ইভটিজিং করতে করতে তারা মানে তার গায়ে হাত তুলে ফেললো এই মেয়েটার, অথচ সে কিন্তু কোনো আরব বংশোদ্ভূত না, কনভার্ট একজন মুসলিমা। মানে ইভটিজিং করে তারা তার গায়ে হাত পর্যন্ত তুলে ফেললো। কি কোনো পুলিশ টুলিশ দৌড়াইয়া কি বিচার হয়েছে? ওই যারা অপরাধী তারাও জানে, ফাঁক ফুকর জানে যে সিসি ক্যামেরা নাই, ক্যামেরা নাই, কোনো প্রুফ নাই, এমন জায়গায় মেয়েরা একা হেঁটে গেলে আমিও আমার মতো ইয়ে করে ফেলবো, সিদ্ধান্ত নিয়ে নেব। কি কি বিচার করবো? আমরা তো সব একদম চোখের সামনে দেখা। তো এই যে তারা এই সমস্যাগুলা, তারপর রেপ হয় না এখানে? আমি খুব সম্ভবত ফ্রান্স 24 না আর কোনো একটা মানে ইন্টারন্যাশনাল খুব রিনাউন্ড একটা পত্রিকায় দেখছিলাম যে এখানে প্রতি 10 জনে একজন নারী ধর্ষণের শিকার হয়, ঠিক আছে? তো এরা এত উন্নতি উচ্চ শিখরে নিজেদেরকে শো করে, একদম ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, এরা কি এই বড় ধরনের সমস্যাগুলো থেকে বের হইতে পারছে? কশিনকালেও তারা পারবে না। ওইটা আল্লাহ পাক জানেন যে আল্লাহ আমাদেরকে বানাইছেন কোন সিস্টেমের মধ্য দিয়ে থাকলে, কোন সিস্টেমের মধ্য দিয়ে গেলে আমরা ঠিকঠাক মতো থাকতে পারবো, আমাদের দুনিয়াতে শান্তি আসবে, আখিরাতে মুক্তি আসবে, ওইটা উনি জানেন, কারণ উনি আমাদেরকে বানাইছেন। এই যে এখানে যারা রাস্তাঘাটে থাকে, রাস্তার মোড়ে মোড়ে, হ্যাঁ, মানুষের একা পাইলে ইয়ে করে ফেলে, পকেট মাইরা দেয়, ঠিক আছে, নাইফ টাইফ দিয়ে হাইজেক করে ফেলে। এদের একজনরে ধইরা যদি এখানে পুরা শহরবাসীরে একসাথে কইরা, সমবেত কইরা সবার সামনে ওর হাতটা কেটে দেওয়া হইতো, এরকম ওর মতো অপরাধী যারা আছে পুরা জন্মের জন্য তাদের জন্মের শিক্ষা হয়ে যেত না? অন্য কাউরে গিয়ে নাইফ ধরার আগে তার চোখের সামনে ওই চিত্রটা ভাসত যে আমার হাত তো কেটে ফেলা হবে, তাই না? যারা এই যে ধর্ষণ করে মেয়েদেরকে একা পাইলে, তাদের মেয়েদের দিকে চোখ তুলে তাকানোর সাহস তাদের হইতো না যে যদি আমি ওই পথে আগাই আমার তো শাস্তি ওইটা। এই যে ইসলামে একজনের শাস্তির মাধ্যমে বিশাল একটা জনগোষ্ঠীর সমস্যার সমাধান, শান্তির ব্যবস্থা করে দেওয়া হইতেছে, এটা এই অন্ধ সেকুলাঙ্গারদের চোখে পড়ে না, ঠিক আছে? এদের চোখে পড়ে না, এরা এতটাই অন্ধ, এরা এতটাই মানে মূর্খ, গণ্ডমূর্খ, আবার নিজেদেরকে খুব পশ একটা ভাব নেয় তারা। কিন্তু এখানে থাকার কারণে আমরা বুঝতে পারতেছি যে তারা যে একটা চিত্রপট্রে করে, বাস্তবতা এরকম না। আর এই উন্নত বিশ্বে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে তারা যেই সমস্যাগুলো ফেস করতেছে, সমস্যাগুলা কোনো সমাধানে তারা পৌঁছাইতে পারতেছে না, এবং কেয়ামতের আগ পর্যন্ত তারা ওই সমস্যার সমাধানে পৌঁছাতে পারবে না।
কারণ কি? কারণ দুনিয়ার হোতা, দুনিয়ার মাথা হয়ে যারা বসে আছে, তারা নিজেকে আল্লাহর থেকে বেশি বুঝদার, তাদের স্রষ্টার থেকে বেশি জ্ঞানী ভাবতেছে। যেমন আল্লাহ পাকের শরিয়া বাদ দিয়ে, আল্লাহ পাকের আইন বাদ দিয়ে তারা নিজেরা নিজেরা আইন বানাইতেছে। ডেমোক্রেসি বলো, অমুক্রেসি বলো, তমুক্রেসি বলো, যত ক্রেসি মেসি আছে সব কিছু কইরা তো তারা সমাধান তো করতে পারতেছে না তারা। এই যে এক্সিস্ট করতেছে, আমরা তো দেখতেছি চোখের সামনে, কোনো সমাধানে পৌঁছাইতে পারতেছে তারা? পারবে না। কারণ আল্লাহ পাক দিয়ে দিছেন বিধান, আল্লাহ তোদেরকে বানাইছেন, আমাদেরকে বানাইছেন, আল্লাহ ভালো জানেন কোন আইনে চললে আমরা ঠিক থাকবো, দুনিয়া ভালো থাকবে, আখিরাতে ভালো থাকবে। তারা পণ্ডিত হয়ে গেছে, আল্লাহ পাকের থেকে বেশি পণ্ডিত নিজেদেরকে মনে করে। তারা আইন বাইন বানাইতেছে নিজেদের জন্য, সমাজের জন্য, আবার মানুষকে বাধ্য করতেছে ওইটা মানার জন্য। সমাধান কোত্থেকে আসবে? তো এই জিনিসটা আমরা মানুষের সামনে বারবার বারবার মানুষের সামনে এটা আনতে হবে যে শরিয়া আমাদের বাঁচার জন্য, শরিয়া প্রতিষ্ঠা, আল্লাহর শরিয়া আমাদের মুক্তির জন্য, আমাদের ইহকালীন শান্তি, আমাদের পরকালীন মুক্তির জন্য। ঠিক আছে? শরিয়াকে যেমনভাবে সেকুলার মিডিয়াগুলো আমাদের সামনে প্রেজেন্ট করে, কুফফার মিডিয়াগুলো যেভাবে প্রেজেন্ট করে, আমাদেরও প্রেজেন্ট করতে হবে। তারা প্রেজেন্ট করতে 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 আমাদের মুসলিমদের মাইন্ডে একটা ইয়ে ঢুকায়, বিষ ঢুকাই দিতেছে বাচ্চা কাচ্চাদের মাইন্ডে, মানুষদের মাইন্ডে। এখন আমরা যদি একদম সাইলেন্ট বসে থাকি, ডেফিনেটলি ওদের একটা জিনিস বারবার শুনতে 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 ওইটার প্রতি একটা ইয়ে চলে আসে। ঠিক আছে? তো এই জিনিসটা আমাদের, এটা আমাদের অন্যতম বড় একটা কাজ আমাদের।